আপনার জমি আছে, কিন্তু কোন ফসল চাষ করলে ২০২৫ সালে সবচেয়ে বেশি লাভ হবে? আজকে আমি বলবো এমন ৫টি ফসলের নাম যেগুলো চাষ করলে কম খরচে বেশি লাভ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আছে সূর্যমুখী। এর তেল আমাদের দেশে দারুণ চাহিদা সম্পন্ন, কম সময়ে চাষ হয় এবং ভালো দাম পাওয়া যায়। ২০২৫ সালে সূর্যমুখী তেলের দাম আরও বাড়তে পারে, তাই এটি একটি লাভজনক ফসল হতে পারে। হলুদের চাহিদা সবসময় বেশি। ঔষধ, রান্না, রং সব ক্ষেত্রে এর ব্যবহার আছে। ২০২৫ সালে অর্গ্যানিক হলুদের চাহিদা বেড়ে যাবে, তাই ভালো মানের হলুদ চাষ করলে নিশ্চিত লাভ পাবেন। তরমুজ গরমের সময় সোনার খনি, কম সময়ে হয়, চাহিদা প্রচুর, আর যদি হাইব্রিড জাত চাষ করেন তাহলে লাভ হবে দ্বিগুণ। ২০২৫ সালে তরমুজের বাজার আরও ভালো থাকবে বলে ধারণা করা হচ্ছে। মিষ্টি আলু সুপারফুড হিসেবে পরিচিত। স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে এর ব্যাপক চাহিদা আছে, বাজারেও দাম ভালো, তাই এটি একটি লাভজনক ফসল হতে পারে। ড্রাগন ফল এখন দারুণ জনপ্রিয়। একবার চাষ করলে কয়েক বছর ফল দেয়, দামও বেশ ভালো, বিশেষ করে শহরের বাজারে। ২০২৫ সালে ড্রাগন ফল চাষ করে ভালো লাভ করা সম্ভব। এই ৫টি ফলের যে কোনো একটি বেছে নিয়ে চাষ শুরু করুন আর দেখুন কেমন লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ফসল চাষ করতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Sororitu Horticulture চ্যানেলে। ধন্যবাদ।